রাজনীতিবিদ ক্ষমতায় তো আসলো কিভাবে? রাজনীতিবিদদের ব্যর্থতা। তার মানে এই না রাজনীতিবিদ হইলেই আপনি সব পারেন।
একদিকে জাতীয় ঐক্যমত্য কমিশন নিয়ে যেমনটি আসলে বিএনপি প্রশ্ন রেখেছে, তাদের নিয়ত কি, বর্তমান বাস্তবতা বিবেচনায় আপনার অবজারভেশন কি বলে? সংস্কার কি জাতীয় ঐক্যমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর উপর চাপিয়ে দিচ্ছে, নাকি বিএনপি ছাড় দিতে চাইছে না?
রাজনীতিবিদ ছাড়া কিছু হচ্ছে না। আমরা তো রাজনীতিবিদ না, আমি আমার কথা বলছি, আমি বিশ্বাস করি উনিও রাজনীতিবিদ না, বাট আমরা তো টকশোতে বলে রাজনীতিবিদদেরকে অ্যাডভাইস দিই। তার মানে কি we have the right, অথবা আমরা বুঝি, কথার কথা বলছি। আমি যদি মনে করতাম আমার রাইট নেই কিংবা বুঝি না, তাহলে তুমি এখানে আসতাম না। কাজেই রাজনীতিবিদ নই, আর রাজনীতিবিদদের যদি আমরা উপদেশ দিয়ে থাকি, কাজেই যারা করতেছে কাজটা তারা যে পারবে না তারও কোনো গ্যারান্টি নেই, তারা পারতেও পারে। বাট ইউনূস সাহেব রাজনীতিবিদ না, তার দলও রাজনীতিবিদ না, মানে দল বলতে তার যারা কর্মকাণ্ড একদম পিওরলি রাজনীতিবিদ না। কিন্তু এখানে আসলো কিভাবে? এখানে আসলো কিভাবে? এটার দায়টা কার? এখানে আসার আগে তো রাজনীতিবিদ ক্ষমতায় ছিল, রাজনীতিবিদ ক্ষমতায় তো আসলো কিভাবে? রাজনীতিবিদদের ব্যর্থতা। তার মানে এই না রাজনীতিবিদ হইলেই আপনি সব পারেন। তা নাহলে আমার দেশে যতবার সামরিক শাসন আসছে, জিয়াউর রহমানের শাসন বলেন, এরশাদ সাহেবের সামরিক শাসন বলেন, তার আগে তো সিভিল গভর্নমেন্টই ছিল। আপনি ফাঁক ফোকর দিচ্ছেন কেন? আপনারা একেবারে কমপ্লিট হইলে এরা ঢোকে কিভাবে? ওয়ান ইলেভেন আসলো কিভাবে? ইউনূস সাহেব বসলো কিভাবে? হাউ? ইউনূস সাহেব তো মঙ্গল গ্রহতে আসে নাই। আপনারা রাজনীতিবিদ ক্ষমতায় ছিলেন, তাহলে আপনারা রাজনীতিবিদ কি রাজনীতি করছেন যে তৃতীয় ব্যক্তি ঢুকতে পারে আর আমরা নির্বিকার তাকায় তাকায় দেখতেছি? কারণটা কি? ব্যর্থতাটা কার? টোটাল দায় রাজনীতিবিদদের। আজকে দেশের যে সিচুয়েশন সেটার দায় তাদের, আপনাদের কারণে তারা আসছে। ইউনূস সাহেবের কারণে এক্স ওয়াই জেড আসে নাই, কিংবা সামরিক শাসকদের কে কেন্দ্র করে অন্য কেউ আসে নাই। আপনাদেরকে রাজনীতিবিদদের রাজনীতিকে কেন্দ্র করে জনগণ এবং রাজনীতিবিদদের ভিতরকার যে আচরণ, বৈষম্য বা দ্বন্দ্ব, লড়াই, অন্যায়, অবিচার, সেই সুযোগে তারা আসছে। তাহলে রাজনীতিবিদরা কি রাজনীতি করেন? এখন পর্যন্ত তো কোনো গুলির অর্ডার আসে নাই, কোনো লোক।
ত্রুটি যদি রাজনীতিতেই থেকে থাকে তাহলে রাজনীতি সংস্কারটা করবে কি?
সেইটাই বলছি, রাজনীতি সংস্কার আপনি রাজনৈতিক দলকে যদি করতে দেন সে তার দিক টানবে। এমন একটা লোককে দিতে হবে যে এটা করতেছে, আমাদের কোঅপারেট করতে হবে। যেমন এই বাংলাদেশের প্রথম একটা সরকার আমি দেখলাম, যেই সরকারটা একটা সিভিল গভর্নমেন্টের সরানোর পরে একটা পিওর সিভিল গভর্নমেন্ট দায়িত্ব নিছে, পিওর সিভিল। আবার পিকুলিয়ারিটি কি জানেন, বাংলাদেশের ইতিহাস না কোনো পৃথিবীতে আছে কিনা আমি জানি না, যে একটা সরকারের অর্ধেক হইল স্বৈরাচারের দোসর প্রেসিডেন্ট চুপ্পু সাহেব, শাহাবুদ্দিন সাহেব, আর এক পাশে হইলেন ইউনূস সাহেব। এই সরকার তো আমার জন্মের পরে দেখি নাই, পৃথিবীর কোথাও আছে কিনা তাও আমি দেখি নাই। লোকটা কাজ করবে কিভাবে? Civil government, pure civil. এর আগে ওয়ান ইলেভেন হয়েছে, এটা প্রত্যক্ষ না পরোক্ষভাবে আর্মি সরকার, কিন্তু এই একটা সরকার, এখানে কিন্তু কেউ দায়িত্ব নিছিল তিন দিনের জন্য যে আমি দায়িত্ব নিলাম সমস্ত ইয়ে ইয়ে হত্যার, প্রতিটা হত্যার বিচার করব। কেউ কেউ বলে পাঁচ থেকে আট তারিখ পর্যন্ত সরকার ছিল না, it is wrong.
Somebody took the responsibility যে আমি দায়িত্ব নিলাম, কিন্তু তারপরে তিনি ইউনূস সাহেব আসার পর হয়তো চলে গেছেন। কিন্তু সরকারবিহীন এখন আসেন সংস্কারে,
কিন্তু অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকী, জি আপনি বলছিলেন যে এমন কাউকে সংস্কারটা করতে হবে যারা রাজনীতিবিদ নয়, যারা এখন করছে, কিন্তু
যার রাজনৈতিক অভিলাষ নাই এক, দুই নম্বর সে তার দল টানবে না, পক্ষপাতিত্ব করবে না, কারণ আপনি তো একটা সুস্থ গণতন্ত্র ফেরত চান।
কিন্তু আমরা বর্তমান সময় দেখছি অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণ করেছে, অন্তর্বর্তী সরকার দল নিরপেক্ষ সরকার, অরাজনৈতিক সরকার, তারপরে রাজনৈতিক দলগুলো পূর্ণ আস্থা রাখতে পারছে কি? গতকাল বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেছেন, সংস্কার এখন এমন অবস্থা হয়েছে, আমি প্রধান উপদেষ্টাকে বলেছিলাম একটা কবিতাই লিখে ফেলেন, হে সংস্কার তোমাকে পাওয়ার জন্য আর কতবার আলোচনা করিলে, খানা পিনা খাইলে সংস্কার পাওয়া হবে।
ইয়েস, তার কথা অমূলক না, সে পলিটিশিয়ান, তার মতনই বলছে। কিন্তু আপনি কত বেসিক জায়গায় আসেন, সংখ্যানুপাতে আসন চাচ্ছে কেউ কেউ, আবার কেউ কেউ বলছে যে না ওভাবে না। বেসিক জায়গা প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য। আচ্ছা, আপনি যদি পার্লামেন্ট নির্বাচন হয়, সেই পার্লামেন্টে যদি দেখা গেল দুইশো সিট পাইলো একটা দল, দুইশো সিট পাইলো, সংস্কার করলো কি প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতির ক্ষমতার ভাগাভাগি, একে অপরকে ছাড়া চলতে পারবে না। কিন্তু একটা দলীয় সরকার যদি মানে ভোট করার পর যদি দুইশো সিট পায় একটা দল, তারপরে যদি রাষ্ট্রপতি নির্বাচন এই সদস্যরা করে, তাহলে সেই রাষ্ট্রপতি আর প্রধানমন্ত্রীর ভারসাম্যের সমস্যা মানে আর ঝামেলা মানে থাকলো কোথায়? দলীয় প্রধানমন্ত্রীও দলীয়, তাদের ভোটে যদি রাষ্ট্রপতি হয়ে যায় তাহলে দুইজনের ক্ষমতা ভাগাভাগি করে লাভটা কি? এবং এই ক্ষমতার ভাগাভাগি যদি করতে হয় তাহলে ইলেকট্রাল কলেজের কথা বলছে যে সত্তর পঁচাত্তরটা ইউনিয়ন চেয়ারম্যান সহ যদি আপনি ওই ভোটটা করেন, আপনি নিশ্চিত থাকেন
ইলেকটোরাল কলেজেও কিন্তু অনেকের আপত্তি আছে।
আপত্তি থাকবেই তো করেন, কারণ আপনি আপত্তি থাকতে থাকবে এই কারণে আপনার টোটাল ক্ষমতাটা কুক্ষিগত করতে হয়। কাজেই প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতির ক্ষমতা যদি ভারসাম্য রাখতে চান তাহলে তো রাষ্ট্রপতি আর প্রধানমন্ত্রী যদি একটা দলের থেকে আসে, তফাৎ কি?
বিএনপির তরফ থেকে যেমনটি বলা হচ্ছে যে অতীতে একজন স্বৈরাচার হয়েছে বলে প্রধানমন্ত্রীর হাত পা বেঁধে দিলে আসলে হবে না,
হাত পা বেঁধে দেওয়ার বিষয় না তো। If you are transparent, if you are clean at heart, আপনার সৎ উদ্দেশ্য থাকে, আপনি কোনো টেনশন কোথায়? আর আইন আছে যে বললাম চুরি করলে হাত কাটে দেবে, সৌদি আরবে বলছিলাম এখানে একবার, চুরি করলে হাত কেটে দেবে, সৌদি আরবের লোকের হাত নাই? কুদৃষ্টি দিলে চোখ তুলে ফেলে, সৌদি আরবের লোকের চোখ নাই? তার মানে কি আইনে কি আসে যায়? If you R clean, আপনার ক্লিন না, টোটাল ক্ষমতা। আচ্ছা, মেম্বার অফ পার্লামেন্টের কাজ কি? আইন প্রণয়ন করার ক্ষমতা। আর আমার দেশের member of parliament superintendent engineer, chief engineer রাইকেই না, তারপরে কৈফিয়ত তলব করে, ওই কাজে পাইলো কেমনে, এইটা হইলো না কেমনে, বিল না দিলে বিল দিয়ে দে বেটা, এই তো কাহিনী। এটা তিপ্পান্ন বছরের দেখা আমাদের, এটা পরিষ্কার। এটা যদি কেউ বলে যে আপনার কাছে প্রমাণ কি, প্রমাণ কি, এই আবহাওয়ায় উনি চলছে না, উনি তো সরকারের ভিতরে ছিল, বলুক উনি যখন কাজ করছেন উনি কতখানি স্বাধীন ছিলেন।
যে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্যের সাথে মব নির্মূলের সম্পর্ক কি?
জি, আমি একটা নির্বাচন দিয়ে আপনাকে বুঝাই, মানে যে যে আলোচনাটা এখন চলতেছে, স্থানীয় নির্বাচন যদি আগে হয় তাহলে কি হয়, একটা ইউনিয়নে ধরেন বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন বা জামাত বলেন, একাধিক প্রার্থী দাঁড়াবে।
কারণ কি, কার পপুলারিটি কতখানি, নির্বাচিত হয়ে গেল সে ফর এক্সাম্পল ইউনিয়ন চেয়ারম্যান, এরপরে উপজেলা চেয়ারম্যান ওইভাবে নির্বাচিত হয়ে গেল, কোথাও জামাত, কোথাও বিএনপি, কোথাও আওয়ামী লীগ, না মিক্সড। এরপর যদি সংসদ নির্বাচনটা হয়, তখন যিনি এমপি থাকবেন, সংসদের সদস্য থাকবেন, তার ভাগে যে এলাকাটা পড়বে সেই এলাকার যে উপজেলা চেয়ারম্যান এবং ইউনিয়ন চেয়ারম্যান এবং তিনি, এই তিনজনের সমন্বয় হওয়া কঠিন, কারণ তিনজন এক দলের নাও হতে পারেন। যখনই এক দলের হবেন না বা ভিন্ন মতের হবেন, তখনই কিন্তু তাদেরকে ভারসাম্য ব্যালেন্স করতে হবে। এইবার আসেন, তখন কি হয়, প্রশাসন প্রশাসনের কাজ করতে পারে, কারণ প্রশাসন এক পেশে রাজনৈতিক চাপ পড়ে না। সংসদ নির্বাচন যদি আগে হয় তাহলে কি হয়, সংসদ নির্বাচন আগে হইলে তারপরে যে দলের সংসদ সদস্য, উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যান দুইজন দাঁড়াবে না একটা দল থেকে, তারা যাকে নির্বাচিত করবে আগে সেই দাঁড়াবে। সেখানে লোকাল লোক, অন্যান্য ভোটারের কাছে সে গ্রহণযোগ্য নাও হতে পারে, কিন্তু এমপির কাছে গ্রহণযোগ্য। তো এমপির কাছে গ্রহণযোগ্য ব্যক্তি যখন উপজেলা চেয়ারম্যান হয় এবং এমপি ইয়ে ইউনিয়ন চেয়ারম্যান হয়ে যায়, এই তিনজন মিলে ত্রিরত্ন হয়ে যায়। এবং এই তিনজনের সিদ্ধান্তর বাইরে তাদের এলাকায়, তার অঞ্চলে কিছুই হয়নি। আমরা দীর্ঘকাল কালকাল ধরে দেখে আসতেছি। প্রশাসন তখন মুখে আঙ্গুল দিয়ে বসে থাকে। অর্থাৎ এই তিনশো এমপি তখন হয়ে যায়, বাংলাদেশটাকে তিনশো টুকরা করলে তিনশো এমপি তিনশো মব জগতের মালিক হয়ে যান, যদি সংসদ সংসদ নির্বাচন আগে হয়। কারণ তাইলে পরে ওই এমপি, এই উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যান তার পছন্দ মতো হবে। আর যদি ওইগুলো আগে হয়ে যায়, এটার আগে এই তিনজনের সমন্বয় একমত হওয়া খুবই ডিফিকাল্ট। সুতরাং মব শেষ হওয়ার এটাও একটা মাধ্যম, নাম্বার ওয়ান। মব তখন কমে যাবে, লিখে রাখেন। দুই, আপনি যখন এই রাষ্ট্রপতি নির্বাচনটা যদি ওই ইলেকট্রাল ভোটের মাধ্যমে এই সত্তর হাজার লোকের ভোট দিয়ে করেন, তখন অবশ্যই একই দলের দুইজন হওয়ার চান্স খুবই কম। তখন যদি প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতি পাওয়ার ভারসাম্য থাকে, সেখানে আপনার মব কমবে, কোনো সন্দেহ নাই।